বর্তমান এই বাংলাদেশে একটা ফেতনা চলছে।
বর্তমানে এই বাংলাদেশে একটা ফেতনা চলছে।
ফেতনাটা হলো এই, আমাদের দেশে যেহেতু ইসলামিক মন মানসিকতার মানুষ খুব বেশি, কথা বলেন ঠিক না ঠিক?
ফেতনাটা হলো এই, আমাদের দেশে যেহেতু ইসলামিক মন মানসিকতার মানুষ খুব বেশি, কথা বলেন ঠিক না ঠিক?
আমাদের দেশে মাহফিল হয় খুব বেশি, ইসলামিক মনা মানুষ, ধার্মিক মনা মানুষ বা ইসলামকে বুকে লালন পালন করে এমন মানুষ খুব বেশি, কথা বলেন ঠিক না ঠিক?
আমাদের দেশে মাহফিল হয় খুব বেশি, ইসলামিক মনা মানুষ, ধার্মিক মনা মানুষ বা ইসলামকে বুকে লালন পালন করে এমন মানুষ খুব বেশি, কথা বলেন ঠিক না ঠিক?
কিন্তু বর্তমানে একটা ফেতনা চলছে, এই এখন যে মাহফিলের সিজনগুলো চলছে, চলছে না, এই মাহফিলগুলোতে দেখবেন পোস্টারের ব্যানারের শেষে লেখা থাকে যে নারীদের জন্য ওয়াজ শোনার সুব্যবস্থা আছে।
কিন্তু বর্তমানে একটা ফেতনা চলছে, এই এখন যে মাহফিলের সিজনগুলো চলছে, চলছে না? এই মাহফিলগুলোতে দেখবেন পোস্টারের ব্যানারের শেষে লেখা থাকে যে নারীদের জন্য ওয়াজ শোনার সুব্যবস্থা আছে।
দেখছেন কেউ?
দেখছেন কেউ?
কথা বলেন, দেখছেন?
কথা বলেন, দেখছেন?
কথাটা এই জন্য বললাম, আজকে বাসা থেকে আসার সময়, বাসায় ছিলাম,
কথাটা এই জন্য বললাম, আজকে বাসা থেকে আসার সময় বাসায় ছিলাম,
বাসা থেকে আসার সময় শুনতেছি যে মাইকিং করতেছে, মাইকিংও পোস্টারে তো আছেই, মাইকিংও বলতেছে যে মহিলাদের জন্য পর্দা সহকারে ওয়াজ শোনার সুব্যবস্থা আছে।
বাসা থেকে আসার সময় শুনতেছি যে মাইকিং করতেছে, মাইকিং পোস্টার তো আছেই, মাইকিংও বলতেছে যে মহিলাদের জন্য পর্দা সহকারে ওয়াজ শোনার সুব্যবস্থা আছে।
কি সহকারে?
কি সহকারে?
পর্দা সহকারে ওয়াজ শোনার সুব্যবস্থা।
পর্দা সহকারে ওয়াজ শোনার সুব্যবস্থা।
আচ্ছা এখন বলেন, আপনি 13 আনা আলিম মাদ্রাসার এই মাঠে একটা মাহফিল করলেন, খেয়াল করে বুঝবেন, ফেতনা করবেন না আবার এটা নিয়ে কাউকে যে হুজুর উল্টো ফতোয়া দিচ্ছে, খেয়াল করে বুঝবেন, এই মাঠে একটা মাহফিল হয়েছে।
আচ্ছা এখন বলেন, আপনি 13 আনা আলিম মাদ্রাসার মাঠে একটা মাহফিল করলেন, খেয়াল করে বুঝবেন, ফেতনা করবেন না আবার এটা নিয়ে কাউকে যে হুজুর উল্টো ফতোয়া দিচ্ছে, খেয়াল করে বুঝবেন, এই মাঠে একটা মাহফিল হয়েছে।
আচ্ছা বলেন, মাহফিল ফরজ ছিল না ওয়াজিব ছিল না সুন্নাত ছিল?
আচ্ছা বলেন, মাহফিল ফরজ ছিল না ওয়াজিব ছিল না সুন্নাত ছিল?
মাহফিল যদি না হতো তাহলে এই এলাকার মানুষ বেঈমান হয়ে যেত, মুশরিক হতো, কাফের হতো।
মাহফিল যদি না হতো তাহলে এই এলাকার মানুষ বেঈমান হয়ে যেত, মুশরিক হতো, কাফের হতো।
করছে কেন? যে মানুষের সামনে যখন দিনই আলোচনা হবে তার ইমানটা আরো বাড়বে।
করছে কেন? যে মানুষের সামনে যখন দিনই আলোচনা হবে তার ইমানটা আরো বাড়বে।
মানুষগুলো এমনি মুসলমান, কিন্তু আরো তরতাজা হবে বিধায় দিনই মাহফিল।
মানুষগুলো এমনি মুসলমান, কিন্তু আরো তরতাজা হবে বিধায় দিনই মাহফিল, যেটা কিন্তু ফরজ না, মাহফিল করা ফরজ, কথা বলে না।
এটা কিন্তু ফরজ না, মাহফিল করা ফরজ? কথা বলে না। না করলে কোনো সমস্যা নেই, কিন্তু করলে কি হয়, মানুষের ইমান মজবুত হয়।
না করলে কোনো সমস্যা নেই, কিন্তু করলে কি মানুষের ইমান মজবুত।
কিন্তু আপনি মাহফিল করলেন, মাহফিল করতে যাই আলাদা একটা প্যান্ডেল করলেন, যেই প্যান্ডেলে মহিলারা আসবে, আশা কন এই এলাকার মানুষগুলো রাস্তা থেকে আসবে প্যান্ডেল পর্যন্ত, এই আসতে গিয়ে 10 জন পুরুষের সাথে দেখা হচ্ছে।
কিন্তু আপনি মাহফিল করলেন, মাহফিল করতে যাই আলাদা একটা প্যান্ডেল করলেন, যেই প্যান্ডেলে মহিলারা আসবে, আশা কন এই এলাকার মানুষগুলো রাস্তা থেকে আসবে প্যান্ডেল পর্যন্ত, এই আসতে গিয়ে 10 জন পুরুষের সাথে দেখা হচ্ছে।
কয়জন?
কয়জন?
কথা কয় না, কয়জন হয়েছে? ধরেন একটা মোটামুটি ধরেন 10 জনের সাথে দেখা হয়েছে।
কয়জন হয়েছে? ধরেন মোটামুটি ধরেন 10 জনের সাথে দেখা হয়েছে।
আচ্ছা কন, আপনি হয়তোবা পুরুষ মানে কি বলে মহিলাটাকে দেখলেন না, কিন্তু ওই যে মহিলাটা আসলো, 10 জন পুরুষের সাথে দেখা হলো, মহিলা আপনার চেহারাটা দেখলো, কন এটা পর্দার খেলাফ হয়েছে কি হয়নি?
আচ্ছা কন, আপনি হয়তোবা পুরুষ মানে কি বলে মহিলাটাকে দেখলেন না, কিন্তু ওই যে মহিলাটা আসলো, 10 জন পুরুষের সাথে দেখা হলো, মহিলা আপনার চেহারাটা দেখলো, পর্দার খেলাফ হয়েছে কি হয়নি?
কথা বলেন, হয়েছে কি হয়নি?
কথা বলেন, হয়েছে কি হয়নি?
এই মাহফিল দিলেন, মাহফিলের মধ্যে আপনি পোস্টারে নাম দিলেন যে মহিলাদের জন্য ওয়াজ শোনার সুব্যবস্থা আছে, লেখা আপনি একটা প্যান্ডেল করলেন, জায়গা করে দিলেন যাতে করে মহিলারা এখানে আসে, আর আসতে গিয়ে মহিলাদেরকে আনতে গিয়ে আপনি পর্দার খেলাফ করলেন, কারণ এই ড্রাইভারটা কে নিবে?
এই মাহফিল দিলেন, মাহফিলের মধ্যে আপনি পোস্টারে নাম দিলেন যে মহিলাদের জন্য ওয়াজ শোনার সুব্যবস্থা আছে, লেখা আপনি একটা প্যান্ডেল করলেন, জায়গা করে দিলেন যাতে করে মহিলারা এখানে আসে, আসতে গিয়ে মহিলাদেরকে আনতে গিয়ে আপনি পর্দার খেলাফ করলেন, এই দায়ভারটা কে নেবে?
কথা বোঝেন? বোঝেন?
কথা বোঝেন?
খেয়াল করতে হবে।
খেয়াল করতে হবে।
শুনতে খুব ভালো শোনায় যে মহিলাদেরকে তো ইসলাহ করতেছে, ওহ মহিলাদেরকে খুব ভালো কাজ করতেছে, ওয়াজ শোনাবে মহিলাদেরকে।
শুনতে খুব ভালো মহিলাদেরকে তো ইসলাহ করতেছে, ও মহিলাদেরকে খুব ভালো কাজ করতেছে, ওয়াজ শোনাবে মহিলাদের।
কেন? মহিলারা আল্লাহর অলি হয়ে যাবে সব।
কেন মহিলারা আল্লাহর ওলি হয়ে যাবে সব।
একজন আবেদা সলেহা জাকিয়া তাকিয়ে হয়ে যাবে, ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হবে।
একজন আবেদা সলেহা জাকিয়া তাকিয়ে হয়ে যাবে, ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হবে।
খুব ভালো কাজ।
খুব ভালো কাজ।
আর এই কাজটা করছে বাংলাদেশের বৃহত্তম একটা ইসলামিক সংগঠন সর্বপ্রথম শুরু করছে, যার ধারাবাহিকতায় আজও পর্যন্ত বিভিন্ন সংগঠনগুলো মিলে ইসলাম নাম দিয়ে তারাও এই পিছনে ছুটছে।
আর এই কাজটা করছে বাংলাদেশের বৃহত্তম একটা ইসলামিক সংগঠন সর্বপ্রথম শুরু করছে, যার ধারাবাহিকতায় আজও পর্যন্ত বিভিন্ন সংগঠনগুলো ইসলাম তারাও এই পিছনে ছুটছে।
কিন্তু ইরান থেকে কেউ করে নাই, এই দেশের মানুষই করছে।
ইরান থেকে কেউ করে নাই, এই দেশের মানুষ করছে।
তো আল্লাহর মেহেরবানি, আমাদের মরহুম হুজুরকে দেখছি, বর্তমান হুজুর কেবলাকে দেখি।
তো আল্লাহর মেহেরবানি, আমাদের মরহুম হুজুরকে দেখছি, বর্তমান হুজুর কেবলাকে দেখি।
আচ্ছা কন তো, আমাদের শশিনা মাহফিলে 2 দিন বয়সী একটা মেয়ে কোনোদিন দেখছেন?
আচ্ছা কন তো, আমাদের শ্বশুরের মাহফিলে 2 দিন বয়সী একটা মেয়ে কোনোদিন দেখছেন?
কোনোদিন দেখছেন?
কোনোদিন দেখছেন?
তারা বলে আজকের বাংলাদেশের নাম করা স্কলার, আমার কাছে ভিডিও আছে, ফোনের মধ্যে ভিডিও দেখতে পারেন, নাম করা স্কলার বাংলাদেশ, লক্ষ লক্ষ মানুষ হয়, প্রজেক্টরে ওয়াজ করায়,
তারা বলে আজকের বাংলাদেশের নাম করা স্কলার, আমার কাছে ভিডিও আছে, ফোনের মধ্যে ভিডিও দেখতে পারেন, নাম করা স্কলার বাংলাদেশ, লক্ষ লক্ষ মানুষ হয়, প্রজেক্টরে ওয়াজ করায়,
করে কি মহিলাদের জন্য আলাদা প্যান্ডেল করে সেখানে প্রজেক্টর লাগায় দিচ্ছে।
করে কি মহিলাদের জন্য আলাদা প্যান্ডেল করে সেখানে প্রজেক্টর লাগায় দিচ্ছে।
কি করছে?
কি করছে?
প্রজেক্টর লাগায় দিচ্ছে। আচ্ছা কোন এই প্রজেক্টরটায় ধরেন তার বক্তার ছবিটা দেখতেছে, আলোচনা করতেছে, সেটা সরাসরি সে দেখছে, যদিও ওই পুরুষ মহিলাকে দেখছে না, কিন্তু মহিলা কি পুরুষকে দেখছে না?
প্রজেক্টর লাগায় দিচ্ছে। আচ্ছা কোন এই প্রজেক্টরটায় ধরেন তার বক্তার ছবিটা দেখতেছে, আলোচনা করতেছে, এটা সরাসরি সে দেখছে, যদিও ওই পুরুষ মহিলাকে দেখছে না, কিন্তু মহিলা কি পুরুষকে দেখছে না?
তাহলে এটা পর্দার খেলাফ হচ্ছে কিনা বলেন?
তাহলে এটা পর্দার খেলাফ হচ্ছে কিনা বলে?
এখন বলেন তো সব হয়েছে না পাপ হয়েছে?
এখন বলেন তো সব হয়েছে না পাপ হয়েছে?
আপনি করতে গেলেন কি কাজ?
আপনি করতে গেলেন কি কাজ?
ভালো কাজ, নাম দিচ্ছেন খুব সুন্দর যে মহিলাদেরকে ইসলাহ করবেন, তাহলে পর্দার খেলাফ ফরজটাই মানলেন না।
ভালো কাজ, নাম দিচ্ছেন খুব সুন্দর যে মহিলাদেরকে ইসলাম করবেন, পর্দার খেলাফ ফরজটাই
প্রিয় সুধী, এজন্য বুঝতে হবে আমাদেরকে যে নাম ইসলাম হলে ইসলাম হয় না, ভালো কাজ দেখলেই ভালো কাজ হয় না।
এর জন্য বুঝতে হবে আমাদের, নাম ইসলাম হলে ইসলাম হয়, ভালো কাজ দেখলেই ভালো কাজ হয় না।
আমাদের শর্ষিনা মাহফিলে এই আজকের এই আখেরি মোনাজাত হবে, আমরা গেছি মাহফিলে, যেটাকে বলা হয় দ্বিতীয় ছারছীনা।
আমাদের শর্ষিনা মাহফিলে এই আজকের এই আখেরি মোনাজাত হবে, আমরা গেছি মাহফিল, যেটাকে বলা হয় দ্বিতীয় ওই আমরাগাছিয়া মাহফিলটায় ছারছীনার মতোই 3 দিন ওখানে মাহফিল হয়, বিশাল এরিয়া।
ওই আমরাগাছিয়া মাহফিলটায় ছারছীনার মতোই 3 দিন ওখানে মাহফিল হয়, বিশাল এরিয়া। এই জায়গাটায় হাজার হাজার মানুষ আসে।
এই জায়গাটায় হাজার হাজার মানুষ আসে।
আজও পর্যন্ত আমি নিজেই যাই প্রায় 8-10 বছর, কোনো দিন দেখলাম না একটা মেয়ে বা দুইটা মেয়ে বা 2 দিন বয়সী একটা মেয়ে আসছে।
আজও পর্যন্ত আমি নিজেই যাই প্রায় 8-10 বছর, কোনো দিন দেখলাম না একটা মেয়ে বা দুইটা মেয়ে বা 2 দিন বয়সী একটা মেয়ে আসছে।
আর এরা করে কি, যে মাহফিল দিয়ে লিখে দেয় মহিলাদের জন্য ওয়াজ শোনার সুব্যবস্থা আছে।
আর এরা করে কি, মাহফিল দিয়ে লিখে দেয় মহিলাদের জন্য ওয়াজ শোনার সুব্যবস্থা আছে।
এজন্য আমার হয়তো কষ্ট লাগতে পারে যে আমি হুজুরে কি কয়, মহিলাদের ওয়াজ শোনার দরকার আছে না?
এজন্য আমার হয়তো কষ্ট লাগতে পারে যে আমি হুজুরে কি মহিলাদের ওয়াজ শোনার দরকার আছে না?
কথা কয় না, আছে? কিন্তু মহিলাদের জায়গা কোথায়?
কিন্তু মহিলাদের জায়গা কোথায়?
আচ্ছা বলেন তো, নামাজ পড়া এর থেকে বড় কোনো ইবাদত আছে?
আচ্ছা বলেন তো, নামাজ পড়া এর থেকে বড় কোনো ইবাদত আছে?
কিন্তু মহিলাদের জন্য মসজিদে আপনারা জায়গা করেন না কেন?
কিন্তু মহিলাদের জন্য মসজিদে আপনারা জায়গা করেন না কেন?
ওয়াজ শোনা তো ফরজ না, কিন্তু 5 ওয়াক্ত নামাজ পড়া মহিলা হোক আর পুরুষ হোক সবার উপর তো ফরজ।
ওয়াজ শোনা তো ফরজ না, কিন্তু 5 ওয়াক্ত নামাজ পড়া মহিলা হোক আর পুরুষ হোক সবার পুরুষের জন্য পাজামা আর মহিলাদের জন্য এক এক।
পুরুষের জন্য পাজামা আর মহিলাদের জন্য এক এক, এই তো। কিন্তু নামাজ পড়ার হুকুম কি ফরজ না?
কিন্তু নামাজ পড়ার হুকুম কি?
কিন্তু আচ্ছা ফরজ হুকুম এইটা পালন করতে গিয়ে আপনারা এই বারান্দায় মহিলাদেরকে জায়গা দেন না কেন?
ফরজ না? আচ্ছা ফরজ হুকুম এটা পালন করতে গিয়ে আপনারা এই বারান্দায় মহিলাদেরকে জায়গা দেন না কেন?
মাহফিলে জায়গা দিলেন, এই প্রশ্নগুলো উত্তর নেই তো।
মাহফিলে জায়গা দিলেন, এই প্রশ্নগুলো এই উত্তর নেই তো।
মহিলাদেরকে মাহফিলে জায়গা দিলেন কিন্তু মসজিদে জায়গা দেন না কেন?
মহিলাদেরকে মাহফিলে জায়গা দিলেন কিন্তু মসজিদে জায়গা দেন না কেন?
কালকে থেকে এই মসজিদে প্যান্ডেল করতে হইবে মহিলাদের জন্য, পারবেন?
কালকে থেকে এই মসজিদে প্যান্ডেল পারবেন কেন?
কেন পারবেন না কেন? ফরজ হুকুম মানতে পারবেন না, তাহলে মাহফিলে জায়গা দেন কেন?
পারবেন না কেন? ফরজ হুকুম মানতে পারবেন না, তাহলে মাহফিলে জায়গা দেন কেন?
এর উত্তর তো নাই।
এর উত্তর তো নাই।
প্রিয় সুধী, এজন্য আমাদেরকে ব্যক্তির সংশোধন হতে হবে আগে।
প্রিয় সুধী, এজন্য আমাদেরকে ব্যক্তির সংশোধন হতে হবে আগে।
ব্যক্তি যখনই আপনি সংশোধন হবেন যে না, আমার স্ত্রী, আমার সন্তান, আমার পুত্রবধূ, আমার নাতনি, আমি ব্যক্তিটাকে সংশোধন করে আমার যত আমার আন্ডারে মেয়ে লোক আছে আমি এটাকে ঘরের মধ্যে আবদ্ধ করে ফেলবো।
ব্যক্তি যখনই আপনি সংশোধন হবেন যে না, আমার স্ত্রী, আমার সন্তান, আমার পুত্রবধূ, আমার নাতনি, আমি ব্যক্তিটাকে সংশোধন করে আমার যত আমার আন্ডারে মেয়ে লোক আছে আমি এটাকে ঘরের মধ্যে আবদ্ধ করে ফেলবো।
না, মহিলাদের জন্য ঘরের বাইরে যাওয়ার কোনো এখতিয়ার নেই।
না, মহিলাদের জন্য ঘরের বাইরে যাওয়ার কোনো ইখতিয়ার নেই।
হাদিস শরীফের মধ্যে এসছে, খেয়াল করবেন, হাদিস শরীফের মধ্যে এসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মেয়ে লোক যখন ঘরের চৌকাঠ পার হয় কি হয়?
হাদিস শরীফের মধ্যে এসছে, খেয়াল করবেন, হাদিস শরীফের মধ্যে এসছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মেয়ে লোক যখন ঘরের চৌকাঠ পার হয় কি হয়?
ছারছীনা শরীফ থেকে আমাদের একটা প্রকাশিত বই আছে আপনার জান্নাতি ছয় রমণী।
ছারছীনা শরীফ থেকে আমাদের একটা প্রকাশিত বই আছে আপনার জান্নাতি ছয় রমণী, বইটার নাম হচ্ছে কি জান্নাতি ছয় রমণী।
বইটার নাম হচ্ছে কি? জান্নাতি ছয় রমণী। এই বইটার একদম শেষের পর্যায়ে হাদিসটা দেওয়া আছে।
এই বইটার একদম শেষের পর্যায়ে হাদিসটা দেওয়া আছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একজন মেয়ে লোক যখন ঘর থেকে বের হয়, কোথায় যায়?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একজন মেয়ে লোক যখন ঘর থেকে বের হয় কোথায় যায়?
ঘরের চৌকাঠ আছে তো আপনাদের দেখে, চৌকাঠ চেনেন তো?
ঘরের চৌকাঠ আছে তো আপনাদের দেখে, চৌকাঠ চেনেন তো?
এই চৌকাঠটা যখন পার হয়ে বাহিরে পা রাখে, আল্লাহর হাবিব বলেন যে ওই ঘোরাফেরা করে আবার এই চৌকাঠের ভিতরে পা রাখা পর্যন্ত আল্লাহর তরফ থেকে এই মহিলার উপরে লানাত আসতে থাকে।
এই চৌকাঠটা যখন পার হয়ে বাহিরে পা রাখে, আল্লাহর হাবিব বলেন যে ওই ঘোরাফেরা করে আবার এই চৌকাঠের ভিতরে পা রাখা পর্যন্ত আল্লাহর তরফ থেকে মহিলার উপরে লানাত আসতে থাকবে।
নাউজুবিল্লাহ। সে 2 দিন থাকুক আর 5 দিন আর 2 ঘন্টা থাকুক, এটা দেখার বিষয় না।
সে 2 দিন থাকুক আর 5 দিন আর 2 ঘন্টা থাকুক, এটা দেখার বিষয় না।
চৌকাঠ পার হয়েছে, আবার ফিরবে চৌকাঠ আসা পর্যন্ত, ঘর পর্যন্ত পৌঁছা পর্যন্তই তার উপর লানাত অনবরত চলতে থাকবে।
চৌকাঠ পার হয়েছে, আবার ফিরবে চৌকাঠ আসা পর্যন্ত, ঘর পর্যন্ত পৌঁছা পর্যন্তই তার উপর লানাত অনবরত চলতে থাকে।
আমরা স্বাভাবিক মনে করি
আমরা স্বাভাবিক মনে করি
যে আমরা মনে করি পর্দা করলেই এরপরে হাট বাজারে যাওয়া যায়।
যে আমরা মনে করি পর্দা করলেই এরপরে হাট বাজারে যাওয়া যায়।
আচ্ছা বলেন তো, একটা মেয়ে লোক সে যখন চেহারা ঢেকে ফেলে, হাত মোজা পা মোজা সব ঠিক, কিন্তু কন এই মেয়ে লোকটার চোখ দুইটা বন্ধ না খোলা?
আচ্ছা বলেন তো, একটা মেয়ে লোক সে যখন চেহারা ঢেকে ফেলে, হাত মোজা পা মোজা সব ঠিক, কিন্তু এই মেয়ে লোকটার চোখ দুইটা বন্ধ না খোলা?
কথা কন, খোলা না বন্ধ?
কথা কন, খোলা না বন্ধ?
সে অন্য পুরুষকে দেখছে, এতে বেপর্দা কি হয়েছে কি হয়নি?
সে অন্য পুরুষকে দেখছে, বেপর্দা কি হয়েছে কি হয়?
কথা কন, হয়েছে কি হয় নাই?
কথা কন, হয়েছে কি হয় নাই?
আসেন এবার হাদিসের মধ্যে
আসেন এবার হাদিসের মধ্যে
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা
উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা
এবং মাইমুনা সহ রাসূলুল্লাহর স্ত্রীরা একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলেন।
এবং মাইমুনা সহ রাসূলুল্লাহর স্ত্রীরা একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলেন।
ঠিক তখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উম্মে মাকতুমের পুত্র আব্দুল্লাহ চলে আসলেন।
ঠিক তখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উম্মে মাকতুমের পুত্র আব্দুল্লাহ চলে আসলেন।
যখনই রাসূলুল্লাহর সামনে চলে আসলেন, রাসূলুল্লাহ তার স্ত্রীদেরকে ডেকে রেখে বললেন, প্রিয়তমা স্ত্রী, তোমরা ঘরের মধ্যে অবস্থান করো।
যখনই রাসূলুল্লাহর সামনে চলে আসলেন, রাসূলুল্লাহ তার স্ত্রীদেরকে ডেকে রেখে বললেন, প্রিয়তমা স্ত্রী, তোমরা ঘরের মধ্যে অবস্থান করো।
যখন এই কথা বলছে, রাসূলুল্লাহর স্ত্রীরা ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, উম্মে মাকতুমের ছেলে আব্দুল্লাহ তো একজন অন্ধ মানুষ।
যখন এই কথা বলছে, রাসূলুল্লাহর স্ত্রীরা ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, উম্মে মাকতুমের ছেলে আব্দুল্লাহ তো একজন অন্ধ মানুষ।
কি মানুষ?
কি মানুষ?
আব্দুল্লাহ তো একজন অন্ধ মানুষ, তিনি তো দৃষ্টিশক্তি নাই, তিনি তো দেখতে পারে না।
আব্দুল্লাহ তো একজন অন্ধ মানুষ, তিনি তো দৃষ্টিশক্তি নাই, তিনি তো দেখতে পারে না।
ইয়া রাসূলুল্লাহ, সে তো আর আমাদেরকে দেখবে না।
সে তো আর আমাদেরকে দেখবে না।
রাসূলুল্লাহ ডাক দিয়ে বলছেন, শোনো, তোমাদেরকে সে দেখতে পারবে না ঠিক, কিন্তু তোমাদের চোখ তো অন্ধ না, তোমাদের চোখে তো আল্লাহ দৃষ্টি দান করেছেন।
রাসূলুল্লাহ ডাক দিয়ে বলছেন, শোনো, তোমাদেরকে সে দেখতে পারবে না ঠিক, কিন্তু তোমাদের চোখ তো অন্ধ না, তোমাদের চোখে তো আল্লাহ দৃষ্টি দান করেছেন।
তোমরা তো অন্ধ না, হয়তো আব্দুল্লাহ তোমাদেরকে দেখবে না,
তোমরা তো অন্ধ না, হয়তো আব্দুল্লাহ তোমাদেরকে দেখবে না, কিন্তু আব্দুল্লাহকে তোমরা তো দেখবা।
কিন্তু আব্দুল্লাহকে তোমরা তো দেখবা। এটাই তো পর্দার খেলাফ।
এটাই তো পর্দার খেলাফ।
তোমাদের চোখ তো অন্ধ না, তোমরা দেখবা, এটাই পর্দার খেলাফ হয়ে যাবে।
তোমাদের চোখ তো অন্ধ না, তোমরা দেখবা এটাই পর্দার খেলাফ হয়ে যাবে।
এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায়, মেয়েদের আমরা না দেখলেও মেয়েদের চোখ খোলা থাকবে, মেয়েরা পুরুষকে দেখবে, তাও পর্দার খেলাফ।
এই হাদিস থেকে স্পষ্ট বোঝা যায়, মেয়েদের আমরা না দেখলেও মেয়েদের চোখ খোলা থাকবে, মেয়েরা পুরুষকে দেখবে, তাও পর্দার খেলাফ।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না?
আমরা মেয়েদেরকে যদিও দেখবো না, কেন?
আমরা মেয়েদেরকে যদিও দেখবো না, কেন?
সে তার চেহারা ঢেকে ফেলছে, হাতে পায়ে মোজা পরছে, বোরকা দিয়ে ঢেকে ফেলছে, কিন্তু তার চোখ তো খোলা, সে তো একজন পুরুষকে দেখবে।
সে তার চেহারা ঢেকে ফেলছে, হাতে পায়ে মোজা পরছে, বোরকা দিয়ে ঢেকে ফেলছে, কিন্তু তার চোখ তো খোলা, সে তো একজন পুরুষকে দেখবে।
কারণ এটা পর্দার খেলাফ হবে কি হবে না?
কারণ এটা পর্দার খেলাফ হবে কি হবে না?
হাদিস মোতাবেক এটা হবে না?
হাদিস মোতাবেক এটা হবে না?